আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি ফারদুল ইসলাম। ভাই, আমি আজকে টিআরএক্স টু হান্ড্রেড দুই হাজার এগারো মডেল একটা গাড়ি নিয়ে আসছি আপনাদের মাঝে দেখানোর জন্যে। তো ভাই, আমি কালকে আমরা এই গাড়িটি কিনে নিয়ে আসি। আমি কালকে একটা ভিডিও দিছিলাম একদম র অবস্থায়। তো ভাই, আমি আজ আজকের ডিটেলস এই ভিডিওতে গাড়ির ডিটেলস বলে দেবো, গাড়ির দাম, মডেল, পেপারসের কী অবস্থা, গাড়ির টোটাল ইনফরমেশন থাকবে ইনশাল্লাহ। আর ভাই, আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করা থাকলে গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আমি সহযোগিতা করতে পারবো আপনাদের। তো প্রথমে আমি চতুর সাইডটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো আমি গাড়ির ভিতরে আছি বর্তমানে। দেখেন, এই এগারো মডেল গাড়ি, মাইলেজ মাইলেজ হচ্ছে তিন লক্ষ ষোলো হাজার কিলো মাইলেজ। অ্যান্ড্রয়েড টিভি প্লেয়ার লাগানো আছে, এখানে আপনি ইউটিউব চালাইতে পারবেন, তারপরে গুগল আছে, সব ফ্যাসিলিটি পাবেন। তো দেখেন সামনে গ্লাসটা কিন্তু অরিজিনাল, আর ভিতরের লুকটা দেখেন, black colour, ceiling pad put একদম ফ্রেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। হ্যাঁ, তো ভাই গাড়িটি প্রচণ্ড রোদ আর অনেক গরম, গাড়ির ভিতরে বসছি, এসি দিছি, এসিটা অনেক ভালো ঠান্ডা হয়, অনেক ভালো ঠান্ডা হয়। আপনারা গাড়ি না চালাইলে না দেখলে বুঝবেন না। তো দুই হাজার এগারো মডেল, কাগজপত্র আপ টু ডেট পাবেন। একটা পেপারস ফেল আছে, ট্যাক্স টোকেন, এটা আমরা করে দেবো আপনাদের। আর গাড়ির টুকিটাকি যদি কোনো কাজ থাকে, আহামরি কোনো কাজ নাই, টুকিটাকি।